নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর বাংলা টেক্সট বইয়ের যে আবহমান কবিতাটি আছে তার পনেরো থেকে চৌত্রিশ পংক্তি, অর্থাৎ পনেরো লাইন থেকে চৌত্রিশ লাইনের যে অংশটুকু আছে সেখান থেকে কিছু মাল্টিপল চয়েস ও এসএ কিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো দেখো, এগুলো প্রত্যেকটা কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মুখস্থ করে রাখবে। আর একই সাথে বলে রাখি, যদি তোমাদের আমার এই প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের এই সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা। ও যদি তো ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটির সুযোগ সুবিধা সবাই পেতে পারে। হুম এবার দেখো প্রশ্ন এমসিকিউগুলো কী কী আছে। এখানে দেখতেই পাচ্ছ টোটাল ছটা এমসিকিউ আছে। এক নম্বর হলো ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। ঠিক আছে, এখানে উল্লেখিত পিপাসাটা কি? এখানে উল্লেখিত পিপাসা হলো গ্রামে ফিরে আসার পিপাসা। দুই, একগুঁয়েটার যে জিনিস না ফেরানোর কথা বলা হয়েছে তা হলো দুরন্ত পিপাসা। সারাটা রাত স্বপ্ন এঁকে রাখে, স্বপ্ন এঁকে রাখার কথা বলা হয়েছে তারায় তারায়। নেক্সট কোশ্চেন, নেভে না তার কি নেভে না? যন্ত্রণা। নেক্সট, আবহমান কবিতায় যা না হারানোর কথা বলেছে তা হলো কুন্দ ফুলের হাসি। নেক্সট কোশ্চেন, তেমনই করেই সূর্য ওঠে তেমনই করেই ছায়া। এবার চলে আসি কিছু এসএ কিউ প্রশ্ন উত্তর নিয়ে এই চ্যাপ্টারের। দেখো, প্রথম এসএ কিউ টাইপ অর্থাৎ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, আবহমান কবিতায় কাকে একগুঁয়ে বলা হয়েছে? ঠিক আছে, যে মানুষ তার নাগরিক জীবনের পিছনে ফেলে গ্রাম এবং মাটির কাছাকাছি বারবার ফিরে আসে তাকে ছো তাকে একগুঁয়ে বলা হয়েছে।
নেক্সট কোশ্চেন, সারাটা দিন আপন মনে কি করার কথা বলা হয়েছে? সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, আবহমান কবিতায় কার যন্ত্রণা নেভে না? আবহমান কবিতায় গ্রাম্য এবং প্রকৃতি থেকে বিচ্ছিন্ন মানুষের যন্ত্রণা নেভে না। নেক্সট কোশ্চেন, নেভে না তার যন্ত্রণা কিসের যন্ত্রণা? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতা থেকে গৃহীত প্রশ্নোদ্ধৃত অংশে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথা বলা হয়েছে। নেক্সট, দুঃখ হয় না বাসি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতা থেকে গৃহীত প্রশ্নোদ্ধৃত অংশে প্রকৃতি থেকে বিচ্ছিন্নতার যন্ত্রণার কথাই বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, দুঃখ হয় না বাসি।